এই উম্মতের কপাল কত বড় আমরা তো জানি না, আমাদের সাথে আল্লাহ রসুলের ভালোবাসা কতটুকু আমরা জানি না, আমাদের কপালটা কত বড়। বিজ্ঞানের কাছে ফিতা নাই, ও মাইপা বলবে আকাশটা কতটুকু লম্বা কতটুকু পাশ। রব্বে কাবার কসম, কোন সৃষ্টির কাছে ফিতা নাই, মাইপা বলবে আমাদের কপালটা কত বড়। আমাদের কপাল মাইনা মাইপা শেষ করতে পারবে না, আমাদের কপালটা এত বড়। কত বড়, কত বড়, কোন ফিতা কারো কাছে, যেমন আকাশের লম্বা পাশ কেউ জানে না, আমাদের কপাল কত বড় এটাও কোনো সৃষ্টি জানে না। আচ্ছা বুলা যামু, উদাহরণ দুই একটা দেই। যদি আমাদের কপাল বড়ই না হইতো তাহলে মুসা আলাইহিস সালাম কেন তাওরাত কিতাবকে সরায় দিয়া বলতো ফাতারাদা তাওরাত, ওই কিতাব যেটা আল্লাহ নিজের হাতে লেখা দিছেন, সরায় বলতেছে আমাকে উম্মতে মুহাম্মদি বানায় দেন। অথচ উনি কি রসুল, উনি কালিমুল্লাহ, ঠিক না? উনি কি বলে কি বানায় দেন? উম্মতে মুহাম্মদি বানায় দেন। তৌরাত সরাইছেন এই জন্যই কোরআনও বলে মাসালুহুম ফিত তাওরাত, পৃষ্ঠা উল্টাইলেই দেখতেন আমাদের গান, গান বোঝেন, আমাদের কথা, উম্মতে মুহাম্মদির আলোচনা। তো উনি বলতেন যে এত আলোচনা যাদের আপনার কাছে, তো আমার দরকার নেই, আমারে উম্মতি বানায় দেন। তাহলে আপনার ভাগ্য কত বড়। আরেকটা দেখামো, দানিয়াল আলাইহিস সালাম একজন নবী ছিলেন, উনি উম্মত হওয়ার দোয়া করেন নাই, উনি বড় চালাকিওয়ালা দোয়া করছেন। উনি বলছে আল্লাহ আমার মৃত্যুর পরে আমাকে যেন সুরক্ষিত রাখা হয়, উম্মতে মুহাম্মদি যখন আসবে তো এদের হাতের মাধ্যমে যেন আমাকে দাফন করা হয়। আড়াই হাজার বৎসর অপেক্ষা করছেন, সাহাবায়ে কেরাম ওনাকে দাফন করছেন। আল্লাহর রসুল সুসংবাদ দিছে, সাতুফতা তুস্তার, একদিন ইরাক স্বাধীন হবে, তোমরা পাবে। দানিয়াল আলাইহিস সালাম অপেক্ষা করতেছে তোমাদের, কেননা উনি এই দোয়া করছেন। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা ওনাকে নিজের হাতে দাফন করছি। বলেন আমাদের কপাল কত বড়।
নবীরা পর্যন্ত আমাদের হাতের ছোঁয়া চায়। হুম, আরেকটা দেখামু, এর চেয়েও বড়। আমি কিতাব থেকে দেখাইতেছি। মুসা আলাইহিস সালাম বড় গর্বিত, আমার কাছে ক্রেডিট কার্ড আছে। কি ক্রেডিট কার্ড? আমি কালিমুল্লাহ। কি কি? আমি এটা মনে উঠছে আমার তুর পাহাড় যখন আমি দেখতে গেছিলাম, যে উনি তো এইখান থেকেই ক্রেডিট কার্ড অর্জন করছেন। কালি মানে কি? উনি আল্লাহর সাথে কথা বলে। কে? মুসা আলাইহিস সালাম কার সাথে কথা বলে? কার সাথে? আল্লাহর সাথে। এখানে আল্লাহ বলে কিনা এটা লেখা নেই, উনি বলে, ঠিক না? আল্লাহ বলে এটা পাই এত বড় ক্রেডিট কার্ড মনে করতেছ, আমি বন্ধুর উম্মতের কপাল দেখাইতেছি তোমাকে। বলছে সেটা আবার কি? আমি নিজে কথা বলবো বন্ধুর উম্মতের সাথে, বিদায় আমি বন্ধুর উম্মতকে দিব কালামুল্লাহ। মা ও বোনেরা, কোরআন হাদিস থেকে যতটুকুই তেলাওয়াত করলাম, আশা রাখি একই সামনে রেখে কিছু কথা রাখবো। সাথে সাথে সকলের কাছে অনুরোধ, যতটুকুই শুনি কথা, যতটুকুই শুনবো পরিপূর্ণ মনোযোগ দিয়ে শুনবো, কেননা এটা আল্লাহর আদেশ। আল্লাহর আদেশ হলো ইদা কুরিয়াল কোরআন ফাস্তামিউ, কোরআন বা কোরআনই কথা যখন শুনো তো পরিপূর্ণ মনোযোগ দিয়ে শোনো। দ্বিতীয় আল্লাহর আদেশ হলো আংসিতু, পরিবেশটাকে বিলকুল নির্জুম রাখো। তাইলেই কিন্তু আয়াতে কোরআনের ভিতরে ইঙ্গিত আছে, আল্লাহ নিজে ইঙ্গিত দিতেছেন লাআল্লাকুম তুরহামুন। তাইলেই আমরা পুরস্কার নিয়ে উঠতে পারবো, পুরস্কারের অধিকারী হব। আর কোনো ছোট পুরস্কার না, আল্লাহর যে যত বড় তার দেওয়াও তত বড় হয়। এই জন্য একটা উদাহরণ দেই কোরআন থেকে। আল্লাহর রসুলকে আল্লাহ বলেন ওমা উতিতু মিনাল ইলমি ইল্লা কালিলা, আপনাকে আমরা সামান্য বিদ্যা দিছি, কিন্তু এই সামান্যই যদি সমগ্র সৃষ্টির বিদ্যার সামনে রাখা হয় তো সমগ্র সৃষ্টির বিদ্যা আমাদের নবীজির এই অল্পর সামনে বিন্দুর মতো দেখাবে, বিন্দুর মতো।
এইবার বোঝেন অল্প কত বড়। ঠিক আল্লাহও আমাদেরকে পুরস্কার দিবে। প্রথম পুরস্কার দিবে ইরজিউ মগফুরান লাক, যাও তোমাদের গুনাহ মাফ। আর কি চান? দ্বিতীয় দিবে, দ্বিতীয় পুরস্কার দিবে বুদ্দিলা সাইয়্যাতিকুম হাসানাত, তোমাদের গুনার জায়গাগুলা নেকি দ্বারা পরিপূর্ণ হবে। তৃতীয় একটা দিবে, সেটা হলো ইয়াযকুরুল্লাহু ফি মান ইনদা, আমাদের নাম নিয়া নিয়া আল্লাহ ফেরেশতাদের সামনে আলোচনা করবে যে বানাইতে তো নিষেধ করছিলা, অভিমত তো চাইছিলাম তোমাদের কাছে, ইন্নি জাইলুন ফিল আরদি খলিফা, প্রতিনিধি বানাবো, সবাই মিলেই তো চিৎকার দিয়া বললা আতাজালু ফিহা মাইয়ুফসিদু ফিহা ওয়াসফিকুদ্দিমা, কেন বানাবেন? খাবে আপনার, পড়বে আপনার, সবকিছু বুক করবে আপনার, সারা দিনে দশ বার আপনার নাম নিবে না। সত্য তো আসলে এটাই, ঠিক না? কি বলেন? বলুক কোনো যুবক যে দশ বার আমি ডেলি আল্লাহর নাম নেই, অথচ এটা তো যুবক সমাজের উদ্যোগে। কেউ তো বলতে পারবে না যে দশ বার আমি ডেলি আল্লাহর নাম নেই। মনের থেকে আল্লাহ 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 আল্লাহ। কোন পুরুষ বলুক যে ডেলি দুইশো বার আল্লাহর নাম নেই, একশো বার নেই, আল্লাহর নাম তো নেই না, কিন্তু তা সত্ত্বেও আল্লাহ আমাদেরকে নিয়ে আলোচনা করবে আর বলবে নিষেধ তো করছিলা বানাইতে না, ঠিক না? ফেরেশতাদের যুক্তিও সঠিক ছিল, সত্য তো এটাই। আজকে সারা দিন বুক করি কারটা, একবারও নাম নেই না কার? হ্যাঁ, অত যে যুবক রাগ হয়ে যেও না, বলো সারাদিনে কয়বার চ্যাট করো, বলো কতবার করো, সারা দিনে কতবার মেসেজ পাঠাও, পাঠাও না পাঠাও না? হ্যাঁ, সারাদিনে তো একবারও আল্লাহ বলো না, অথচ তোমাকে যৌবন দিল কে? কে দিল?
তোমাকে ফুটাইল কে? আকর্ষণের পাত্র বানাইল কে? যৌবন না থাকলে তোমার দিকে কে আকর্ষিত হইত? কে চোদ্দ তারিখে তোমার কাছে ফুল চাইতো বলো? কে আশা করতো তুমি একটা ফুল দাও? বা তুমি ফুল কার দিকে বাড়াইতা, বাড়ায়া দিতা কার দিকে? ও তো ফুল বাড়াতে আগেই জুতা দেখাইতো, আসল মালই তো নাই, তুই ফুল দেস কেন? যৌবনই তো নাই তোর কাছে। হ্যাঁ, কে দিল যৌবন? ওই আল্লাহর নাম তো নেই না। পুরুষকে পুরুষত্ব কে দিল? যদি পুরুষত্ব না দিত প্রথম রাত্রেই তো আউট, মনে হয় বোঝেন নাই। প্রথম রাত্রি তো ভেঙে চলে যেত, ঠিক না? হ্যাঁ, আপনার যাই ঝামেলা সইতো তো সইতো কোত্থেকে? কে সইতো? কে পাক করে দিত? কে কাপড় ধুইয়া দিত? কে আপনাকে সমীহা করত? পুরুষত্ব কে দিল? অথচ একশো বার আল্লাহর নাম নেয় না। এরকম নারীকে নারীত্বকে দিল। নারীত্ব যদি না থাকতো ওকে পাশে শুইতে দিত কে? বহুত ব্যানালা আছে এই অঞ্চলে, অটো চালায় অটো, একদিনও তিনশো পঁয়ষট্টি দিনের ভিতরে কোনো অটোওয়ালা বলতে পারবে না আজকে আমি দুই চার দশটা গালি না খায়া বাড়িতে ফিরছি। মাসের ভিতরে তো দুই চারবার থাপ্পড়ও খায়া বাড়িতে ফিরে। যুবকরা উনিশতে বিশ হইলে গাড়ায়, গারান বোঝেন তো? ডাকায় শব্দ নাও বুঝতে পারেন, সত্য তো? হ্যাঁ, তারপরও তো অটো চালায় কেন? সকালে উঠা যখন স্ত্রীর চেহারা দেখে তো গতকালকের সব কিছু ভুলা যায়, যখন বাচ্চার চেহারা দেখে তো সব ভুলা যায়, আবার অটো নিয়ে বাহির হয়ে যায়। ওর ভিতরে যদি নারীত্বই না থাকতো কে ওর জন্য মাথার ঘাম পায়ে ফেলতো? কে প্রবাসের জীবন কাটাইতো? প্রবাস কি বড় মজার জীবন? যে থাকে ওরে জিজ্ঞেস করেন। এইখানে কেউ আসে কিনা জানি না। সারাদিন কর্ম করার পরে যখন বিকালে আসে ফিরা থাকার জায়গাটায়, পিঠটা বলে ঘুম চাই, বিছনা চাই, পেটটা বলে খাওয়া চাই, কিন্তু ঘরে পা দিতে দেরি, বাড়ির সমগ্র দৃশ্যটা ওর সামনে উঠতে দেরি হয় না। একদিকে বিবির চেহারা দেখা যায়, একদিকে বাচ্চার চেহারা দেখা যায়, একদিকে মার চেহারা দেখা যায়, বাবার চেহারা দেখা যায়, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, নিজের এলাকার চেহারাটা দেখা যায়।
এই দেখতে দেখতে কখন যে ও ঘুমায় যায়, শূন্যতার একটা কোলবালিশ নিয়ে ও জানে না। জিজ্ঞেস করেন পড়ায় রাত্রেই এদের খাওয়া হয় না, সকালে উঠে কিছু মুখে দেয়, আবার কাজের জন্য বাইরে হয়ে যায়। যদি নারীর ভিতরেই নারীত্ব না থাকতো তাহলে কোন পুরুষ প্রবাসের জীবন কাটাইতো ওর জন্য? তো যেই আল্লাহ দিল, যুবককে যৌবন দিল, পুরুষকে পুরুষত্ব দিল, নারীকে নারীত্ব দিল, টাকাওয়ালাকে টাকা দিল, পদালাকে পদ দিল, সব কিছু যে আল্লাহ দিল, একবারও তো আল্লাহ বলি না। তাহলে তো ফেরেশতাদের কথাই সত্য ছিল। কেন বানাবেন? যায় আপনাকে সবার আগে বলবে। আমি উদাহরণ দিয়ে দেখাইতে চাইতেছি, যদি আল্লাহ বিল ধরতেন, বিল বিল যদি ধরতেন, এক লিটার অক্সিজেনের বিল যদি এক টাকা ধরতেন, এক টাকা নির্ধারণ করতেন, তাহলে ডেলি পাঁচশো পঞ্চাশ টাকা শুধু অক্সিজেনের বিল দিতে হইতো। আমরা পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন নেই। যদি পার শ্বাসে শ্বাসে এক পয়সা বিল ধরতেন, তাহলে ডেলি ষোলোশো টাকা বিল দিতে হইতো। আমরা এক লক্ষ ষাট হাজার বা শ্বাস প্রশ্বাস নেই। যদি পার কিডনি ডায়ালিসিস একশো টাকা ধরতেন, যেটা সারা দুনিয়ার কোথাও নাই, তাইলে ডেলি ছত্রিশশো টাকা শুধু কিডনি ডায়ালিসিসের দিতে হতো। এই চার জিনিসের জন্য ডেলি পে করতে হতো পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা, অথচ এক টাকা নেয় না, একবারও আল্লাহ বলি না। বলেন কালকে এই চেহারাটা যুবক কি করে দেখাবা, হিসাব কিতাব কি করে মিলাবা? মিলায় তো দিতে হবে। কোরআন তো এটাই বলে, কাফা বিনফসিকা লিয়াউমা আলাইকা হাসিবা। প্রত্যেকের হিসাব নিজেরটা নিজের মিলায় দিতে হবে, ম্যানেজার ডাকা যাবে না। আর ডাকবেনই কোত্থেকে? ও তো নিজেকে নিয়েই ব্যস্ত থাকবে, আপনার এখানে আসবে তো আসবে কখন? কোরআন তো এটাই বলে, লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি। প্রত্যেক ব্যক্তি ব্যস্ত থাকবে, না পীর মুরিদরে পাবে, না মুরিদ পীরের টোকায় পাবে। কেউ কাউকে টোকায় পাবে না, কেউ কাউকে টোকায় পাবে না। আজকে অন্ধ ভক্ত হইলে হইতে পারি, আছে বহুত অন্ধ ভক্ত আছে, বহুত অন্ধ না নাই? আ আমাদের ভিতরেও আছে। আমাদের ভিতরে এক গ্রুপ আছে তাবলিগ আলাদের ভিতরই, ওনার লগে জাহান্নামে যেতে হইলেও যাব, যাইতে পারো তুমি আজকে, কোনো আপত্তি আমার নাই, কিন্তু কালকে খুঁজা কেউ কাউকে পাবা না, এটাই সত্য। আজকে গেলে যাইতে পারো, তোমার অভিরুচি। নাইলে আল্লাহ যদি ইচ্ছা স্বাধীনতা না দিত, যুবক আমার তো মাথার ব্রেন মাঝে মাঝে ফাটতে শুরু করে যে যৌবন দিল আল্লাহ, আর যুবক চলে আল্লাহর বিরুদ্ধে। যৌবন তো অমূল্য রত্ন, যার মূল্য সমগ্র জগৎ দিয়া চুকানো, মিটানো, পুরা করা সম্ভব না। সত্য, যৌবন কোনো কলিকতা হারবালে পাওয়া যায় না, মডার্ন হারবালেও পাওয়া যায় না। আমি ঘুরে দেখছি দুনিয়ার কোনো হারবালে নাই, আমার চেয়ে বেশি তো গরু নাই। একশো তিনটা দেশ দেখছি, ষাটটা মহাদেশ দেখছি, কোনো হারবালে যৌবন পাওয়া যায় না। যৌবন তো আল্লাহ প্রদত্ত। ওই যুবক আল্লাহর বিরুদ্ধে চলে কি করা? যার হাতে হায়াত মৌত, যিনি চাইতে দেরি মরতে দেরি করে না, বাঁচাইতে দেরি বাঁচতে দেরি করে না। নাইলে কেন প্রবাদ বাক্য রাখে আল্লাহ মারে কে, মারে আল্লাহ রাখে কে? হ্যাঁ, বাঁচায় আল্লাহ ধরে কে, ঠিক না? হ্যাঁ, সত্য তো সবকার হাতে, মানেন, বিশ্বাস করেন, পাক্কা মনের থিকা। ওই যুবক আল্লাহর বিরুদ্ধে চলে কি করে? ভাবতে গেলেও তো মাথার রক ফেটে যেতে চায়, যেটা হয় তো হয় কি করে? সারাদিন আল্লাহর নেয়ামত ভোগ করে আর সারাদিন আল্লাহর বিরোধিতা করে। বলো যুবক, তোমাদের পায়ে হাত রেখা জিজ্ঞাসা করি, তোমরা সারাদিন নেটে যা দেখো, নাচ গান ছাড়াও যা দেখো, যদি বাড়িওয়ালারা জানতো, বলো কোনো মা বাবা ঘরে জায়গা দিত?
একটু বলো, একা একই দুই বন্ধু তিন বন্ধু মিলা জাগা দিত, কিন্তু লুকাইতেছে কে? কে লুকোচুরি খেলে? শুধু ভালোবাসার কারণে। এই উম্মত তো জানে না যে এই উম্মতের সাথে আল্লাহর পীড়িত কত। পীড়িত শব্দ বললাম যদি আল্লাহর জন্য শোভনীয় না। পীড়িত বোঝো না? মনে হয় বোঝে না, ঠিক না? আরে বোঝো, পীড়িত দেখাইতেছি আমি, পীড়িত কারে কয়? এটার নাম হইল পীড়িত। ফুল দেওয়া, ফুল দিছে, হোটেলে বসায় খাওয়াইছে, বাড়ির জন্য পার্সেল দিছে। খালি পারে না যদি বাইচা থাকার নিশ্চয়তা দিত কেউ, তাইলে বুকটা ফাইরা কলিজা বাইর কইরা বুনা কইরা ওর হাতে উঠায়া দিত, শুধু এতটুকের জন্য যে তুই আমার একবার হইল লেখা দে I dot dot you. এটার নাম হইল কি? পীড়িত। আল্লাহর এই উম্মতের সাথে ভালোবাসা, কসম খোদার যদি ভালোবাসা না হইতো তাহলে আমার বিবেকে বলে না এক শ্বাস নিতে দিতেন না। আর আমি প্রমাণ দিয়ে দেখাবো ভালোবাসা কেমন, ভালোবাসা এই উম্মতের সাথে কেমন, এই উম্মতের কপাল কত বড়। আমরা তো জানি না আমাদের সাথে আল্লাহ রসুলের ভালোবাসা কতটুকু, আমরা জানি না আমাদের কপালটা কত বড়। বিজ্ঞানের কাছে ফিতা নাই, ও মাইপা বলবে আকাশটা কতটুকু লম্বা কতটুকু পাশ। রব্বে কাবার কসম, কোন সৃষ্টির কাছে ফিতা নাই, মাইপা বলবে আমাদের কপালটা কত বড়। আমাদের কপাল মাইনা মাইপা শেষ করতে পারবে না, আমাদের কপালটা এত বড়। কত বড়, কত বড়, কোন ফিতা কারো কাছে, যেমন আকাশের লম্বা পাশ কেউ জানে না, আমাদের কপাল কত বড় এটাও কোনো সৃষ্টি জানে না। আচ্ছা বুলা যামু, উদাহরণ দুই একটা দেই। যদি আমাদের কপাল বড়ই না হইতো তাহলে মুসা আলাইহিস সালাম কেন তাওরাত কিতাবকে সরায় দিয়া বলতো ফাতারাদা তাওরাত, ওই কিতাব যেটা আল্লাহ নিজের হাতে লেখা দিছেন, সরায় বলতেছে আমাকে উম্মতে মুহাম্মদি বানায় দেন। অথচ উনি কি রসুল, উনি কালিমুল্লাহ, ঠিক না? উনি কি বলে, কি বানায় দেন? উম্মতে মুহাম্মদি বানায় দেন।
তৌরাত সরাইছেন এই জন্যই কোরআনও বলে মাসালুহুম ফিত তাওরাত, পৃষ্ঠা উল্টাইলেই দেখতেন আমাদের গান, গান বোঝেন, আমাদের কথা, উম্মতে মুহাম্মদীর আলোচনা। তো উনি বলতেন যে এত আলোচনা যাদের আপনার কাছে, তো আমার দরকার নেই, আমারে উম্মতি বানায় দেন। তাহলে আপনার ভাগ্য কত বড়। আরেকটা দেখামো, দানিয়াল আলাইহিস সালাম একজন নবী ছিলেন, উনি উম্মত হওয়ার দোয়া করেন নাই, উনি বড় চালাকিওয়ালা দোয়া করছেন। উনি বলছে, আল্লাহ আমার মৃত্যুর পরে আমাকে যেন সুরক্ষিত রাখা হয়, উম্মতে মুহাম্মদী যখন আসবে তো এদের হাতের মাধ্যমে যেন আমাকে দাফন করা হয়। আড়াই হাজার বৎসর অপেক্ষা করছেন, সাহাবায়ে কেরাম ওনাকে দাফন করছেন। আল্লাহর রসুল সুসংবাদ দিছে, সাতুফতা তুস্তার, একদিন ইরাক স্বাধীন হবে, তোমরা পাবে। দানিয়াল আলাইহিস সালাম অপেক্ষা করতেছে তোমাদের, কেননা উনি এই দোয়া করছেন। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা ওনাকে নিজের হাতে দাফন করছি। বলেন আমাদের কপাল কত বড়, নবীরা পর্যন্ত আমাদের হাতের ছোঁয়া চায়। হুম, আরেকটা দেখামো, এর চেয়েও বড়, আমি কিতাব থেকে দেখাইতেছি। মুসা আলাইহিস সালাম বড় গর্বিত, আমার কাছে ক্রেডিট কার্ড আছে। কি ক্রেডিট কার্ড? আমি কালিমুল্লাহ। কি কি? আমি এটা মনে উঠছে আমার তুর পাহাড় যখন আমি দেখতে গেছিলাম, যে উনি তো এইখান থেকেই ক্রেডিট কার্ড অর্জন করছেন। কালি মানে কি? উনি আল্লাহর সাথে কথা বলে। কে? মুসা আলাইহিস সালাম কার সাথে কথা বলে? কার সাথে? আল্লাহর সাথে। এখানে আল্লাহ বলে কিনা এটা লেখা নেই, উনি বলে, ঠিক না? আল্লাহ বলে, এটা পাই এত বড় ক্রেডিট কার্ড মনে করতেছ, আমি বন্ধুর উম্মতের কপাল দেখাইতেছি তোমাকে। বলছে সেটা আবার কি? আমি নিজে কথা বলবো বন্ধুর উম্মতের সাথে, বিদায় আমি বন্ধুর উম্মতকে দিব কালামুল্লাহ।